প্রশিক্ষণবিহীন কোনো কর্মী সংগঠনের মূল শক্তি হতে পারে না, প্রকৃত শক্তি হতে পারে না।
লিল্লাহি তাকবীর। আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদি সুধা করেছি পান।
তাহলে যে ব্যক্তি বন্দুক চালাতে পারে না, তার হাতে বন্দুক দিলে যেমন সে গুলি করতে পারবে না, ফায়ার করতে পারবে না, তার অবস্থাও ঠিক তাই হবে। কাজেই অযোগ্য কর্মীকে দিয়ে যোগ্যতম কোনো কাজের আশা করা বা মানসম্মত কোনো কাজের আশা করা দুরাশা মাত্র, কশিনকালেও সেটা সম্ভব না। প্রশিক্ষণবিহীন কাউকেও বড় বড় দায়িত্বে দেশের সংগঠনের কোনো জায়গায় দেওয়া হয় না, এটাই হলো স্বাভাবিক কথা। প্রশিক্ষণের কোনো বিকল্প ব্যবস্থা নাই, এই জন্য প্রশিক্ষিত কর্মী হলো সংগঠনের মূল শক্তি, প্রকৃত শক্তি। একজন অন্ধ ব্যক্তি একজন চক্ষুষ্মান ব্যক্তি কখনোই এক হতে পারে না। এ বিষয়ে তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো?
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কর্তৃক আয়োজিত ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশের স্নেহাস্পদ সভাপতি, মোহতারাম প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, যুবসংঘের কর্মী ভাইয়েরা ও সুধীমণ্ডলী, আমার বিষয় আপনারা শুনেছেন যে প্রশিক্ষিত কর্মীই সংগঠনের প্রকৃত শক্তি। আমি কিছু দেশের বাস্তব উদাহরণ টেনেই আমার বক্তব্য শেষ করব। একটা সংগঠন চলে নেতা এবং কর্মীর সমন্বয়। নেতা যে নির্দেশনা দেন, কর্মী বাহিনী সেটা বাস্তবায়ন করে থাকে এবং সেটা সঠিকভাবে যদি নেতার প্রতি আনুগত্য রেখে বাস্তবায়ন করে, তাহলে সংগঠন সঠিকভাবে পরিচালিত হয়, এটাই স্বাভাবিক। আমরা যদি আমাদের দেশ নিয়ে আলোচনা করি, তাহলে দেখতে পাবো একটা দেশ চলে প্রধানত তিনটা বিভাগ নিয়ে। একটা হলো আইন বিভাগ, প্রশাসন বা নির্বাহী বিভাগ, বিচার বিভাগ। এই তিনটা বিভাগের আইন বিভাগটা বাদ দিয়ে যদি আমরা প্রশাসন বা নির্বাহী বিভাগ নিয়ে চিন্তা করি, তাহলে আমরা জানতে পারবো কি যে স্বাভাবিকভাবে নির্বাহী বা প্রশাসন বিভাগে দুইটা বিভাগ কাজ করে এখানে, যাদেরকে আমরা ক্যাডার হিসাবে চিহ্নিত করি। একটা হলো পুলিশ বিভাগ আর একটা নির্বাহী বিভাগ বা প্রশাসন বিভাগ। বাংলাদেশের একজন নাগরিক যখন গ্র্যাজুয়েশন ডিগ্রি পায়, তখন তাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা বিসিএসে অংশগ্রহণ করতে হয়। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে যখন একজন সহকারী কমিশনার হিসাবে নিয়োগপ্রাপ্ত হন, চাকরিতে যোগদানের পর তাকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, বিভাগীয় পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, তারপর প্রমোশন পেয়ে সিনিয়র সহকারী সচিব হন, তারপর উপসচিব হন, তারপর যুগ্ম সচিব হন, তারপর অতিরিক্ত সচিব হন, তারপর সচিব। সর্বশেষ সরকারের নেক নজরে থাকলে সিনিয়র সচিব হিসাবে তারা স্বীকৃতি প্রাপ্ত হন। ঠিক পুলিশ বিভাগে গ্র্যাজুয়েশন ডিগ্রি করার পরে তাকে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, তারপর সহকারী পুলিশ সুপার, পুলিশ সুপার, তারপর এডিআইজি, ডিআইজি, এইভাবে যেয়ে আইজিপি পর্যন্ত যায়। তাদেরও প্রশিক্ষণ হয়, বিভাগীয় পরীক্ষা হয়। এরপরে আসেন বিচার বিভাগ। তাকেও আগে এটা বিসিএসের সঙ্গে সম্পৃক্ত ছিল, বর্তমান ব্যবস্থায় সেটা নাই। তাদের একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে, তার মাধ্যমে তাদের পরীক্ষা হয়। সেখানে তারা সর্বপ্রথম সহকারী জাজ হিসাবে সেখানে নিয়োগপ্রাপ্ত হন, তারপর বিভাগীয় পরীক্ষা প্রশিক্ষণের মাধ্যমে একেবার বিচারপতি পর্যন্ত চলে যান। তাহলে দেখা যায় যে দেশের নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ তারা শিক্ষাগত যোগ্যতা অর্জনের পরেও যখন পেশাগত চাকরিতে যোগদানের আগে মারাত্মক একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, উত্তীর্ণ হওয়ার পরে যোগদানের পরে তাদের বিভাগীয় পরীক্ষা হয়, তারপর প্রশিক্ষণ হয়, তারপর বড় বড় পদে যায় এবং তারাই কিন্তু এই দেশ পরিচালনা করে থাকেন।
আর আইন বিভাগ ক্ষেত্রটা সম্পূর্ণ ভিন্ন। আমি অনেক আগে একবার এই বিষয়ে আলোচনা করেছিলাম যে বাংলাদেশে আইন বিভাগে যান, তাদের কোনো পরীক্ষা নিরীক্ষা হয় না, তাদের কোনো প্রশিক্ষণ দেওয়া হয় না। মাঠে ময়দানে তারা দারুণভাবে স্লোগান যারা দিতে পারবে, যাদের হুন্ডা গুন্ডা ডান্ডা আছে, তারাই ভোটের মাধ্যমে পার্লামেন্টে যান এবং তারাই আইন করেন। তাদের আইন এই নির্বাহী বা প্রশাসন বিভাগ এবং বিচার বিভাগ বাস্তবায়ন করে। তাহলে অযোগ্য দায়িত্বশীলদের দ্বারা তৈরি আইন দিয়ে যোগ্য যোগ্যতম প্রতিনিধিরাই দেশ পরিচালনা করেন। মূলত দেশ পরিচালনা করে কিন্তু এরাই। তো একটা সংগঠনের, মনে করেন আমি বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ, তাদের প্রশিক্ষণ কর্মী সমাবেশ আজকে সমাবেশ হচ্ছে, আজকে সম্মেলন হচ্ছে আজকে দুই হাজার পঁচিশ সালে। প্রথম কি সমার্থক, সমার্থক হলেন, হওয়ার পরে তার নির্দিষ্ট কিছু সিলেবাস আছে, এই সিলেবাসগুলো তাকে অধ্যয়ন করতে হয়, পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, পাশ করতে হয় এবং বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হয়, আবার পরীক্ষা দিতে হয়, কেন্দ্রীয় কাউন্সিল সদস্য হন, তারপর আবার পরীক্ষা নিরীক্ষা প্রশিক্ষণে অংশগ্রহণ করার পর জেলা পর্যায়ের, এলাকা পর্যায়ের, শাখা পর্যায়ের, কেন্দ্রীয় পর্যায়ের দায়িত্বশীল হন। একজন প্রশিক্ষণবিহীন কাউকেও বড় বড় দায়িত্বে দেশের সংগঠনের কোনো জায়গায় দেওয়া হয় না, এটাই হলো স্বাভাবিক কথা। এখন যদি প্রশিক্ষণ না থাকে, তার হাতে যদি বড় দায়িত্ব দেন, তাহলে যে ব্যক্তি বন্দুক চালাতে পারে না, তার হাতে বন্দুক দিলে যেমন সে গুলি করতে পারবে না, ফায়ার করতে পারবে না, তার অবস্থাও ঠিক তাই হবে। কাজেই অযোগ্য কর্মীকে দিয়ে যোগ্যতম কোনো কাজের আশা করা বা মানসম্মত কোনো কাজের আশা করা দুরাশা মাত্র, কশ্চিনকালেও সেটা সম্ভব নয়। আর্মি বাহিনী দেখেন, পুলিশ বাহিনী দেখেন, পুলিশ বাহিনীর তো নির্দিষ্ট একটা সময় এই রাজশাহীতে আমাদের কেন্দ্রের যেখানে আছে তার সেই জেলাতেই এই সারদা ট্রেনিং সেন্টার তাদেরকে ট্রেনিং দিতে হয়, তারপর তাদের অস্ত্র দিয়ে মাঠে ছেড়ে দেয়, তারপর তারা সেইভাবে তারা তাদের শাসন এবং তাদের কর্মকাজ পরিচালনা করে থাকেন। আর্মিতে যারা আছে, সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে যারা আছে, তাদেরকেও প্রশিক্ষণের পর প্রশিক্ষণ, প্রশিক্ষণের পর প্রশিক্ষণ, তারপর তাদের পরীক্ষা আছে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হতে তো সেনা প্রধান পর্যন্ত যায়, তার আগে কি করে যেতে পারে? এখন দেশ রক্ষার জন্য তারা জীবন তখন দিতে পারে যখন তারা এইগুলো প্রশিক্ষণ অর্জন করে। এখন আমরা একটা বিরাট সংগঠনের কর্মী বাহিনী, যদি আমাদের প্রশিক্ষণ না থাকে, যদি আমাদের জানা বোঝা না থাকে, সংগঠন সম্পর্কে সেই ধ্যান ধারণা না থাকে, তাহলে আমাদের মাধ্যমে এই সংগঠনের উপরে আল্লাহ না করুক একসময় দেশের দায়িত্ব দিয়ে দিল, আমরা কি দেশ পরিচালনা করতে পারবো? পারবো? সঠিকভাবেই যদি আমরা বলিতে পারবো না, আমরা ব্যর্থ হব। তাহলে আমরা কি প্রত্যাশা করতে পারি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাধ্যমেও ক্ষমতা দিতে পারেন? তাহলে আমাদের মাধ্যমে যদি ক্ষমতা আল্লাহ দিতে পারেন, তাহলে সেই রকম যোগ্যতর বা যোগ্যতম কর্মী আমাদের তো তৈরি হতে হবে নাকি? এখন আমাদের একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দিল, মন্ত্রণালয়ে গেলাম, দায়িত্ব পালনে কি সঠিকভাবে আমরা সামর্থ্য অর্জন করতে পারবো? ব্যর্থ হব, তাহলে আমি সেখানে ফেলিওর। এই জন্য যে বিষয়টা এখানে এসেছে যে আসলে প্রশিক্ষণবিহীন কোনো কর্মী সংগঠনের মূল শক্তি হতে পারে না, প্রকৃত শক্তি হতে পারে না। আসলেই তাকে পড়াশোনা করতে হবে, অধ্যয়ন করতে হবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করে তাকে শক্তিশালী একজন কর্মী হতে হবে, জানা বোঝা সংক্রান্ত একটা কর্মী হতে পারে। সূরা আসরের দার্স আপনারা শুনেছেন, পড়েছেন, সিলেবাসভুক্ত আছে। সেখানে বলা হয়েছে না যে ঈমান আনার পূর্ব শর্ত কি? এলেম অর্জন করা। খেয়াল আছে কি আপনাদের? ঈমান আনার পূর্ব শর্ত হলো এলেম অর্জন করা। এলেম অর্জনবিহীন যদি আপনি ঈমান আনেন, কিসের প্রতি ঈমান আনবেন আর কোন বিষয়ের প্রতি ঈমান আনবেন সেটা তো আপনার জানা থাকবে। আল্লাহ সম্পর্কে যদি আমাদের সঠিক ধারণা না থাকে, জ্ঞান যদি না থাকে, তাহলে কি আমরা বলবো আল্লাহ নিরাকার? আল্লাহ তো দেখা যায় না। যদি আমার ধারণা না থাকে যে আল্লাহর হাত আছে, আমরা বলবো না আল্লাহর তো হাত নেই। কিন্তু এই বিষয় সম্পর্কে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। যখন আমার ভিতরে আমি পাকাপোক্ত জ্ঞান আনবো, তখন তো আমি বিশ্বাস করতে পারবো যে আমি নিরাকার আল্লাহ বিশ্বাস করব না আকার আল্লাহ বিশ্বাস করব। আমি হাতবিহীন আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করব না হাত ছাড়া আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করব। যা আল্লাহর জন্য শোভা পায় তেমনি ধরনের হাত, তেমনি ধরনের চোখ, তেমনি ধরনের পা আল্লাহর আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কিন্তু যদি আমি না জানা থাকে, যদি এ বিষয়ে আমার কোনো প্রশিক্ষণ না থাকে, তাহলে আমার জ্ঞানটা থাকবে কি দুর্বল, আমাকে যে কোনো লোক পরাস্ত করে দিতে পারে। আমরা পবিত্র কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী সংগঠন পরিচালনা করি, দাওয়াত দেই মানুষের সামনে। সে সম্পর্কে আমাদের যদি সঠিক জ্ঞান না থাকে, প্রশিক্ষণ যদি না থাকে, তাহলে স্বাভাবিকভাবেই যখন পার্শ্ববর্তী অন্যান্য সংগঠন যখন আমি তাদের পাশাপাশি আসবো, যখন তাদের সঙ্গে আমার একটা ভাব বিনিময় হবে বা আমার সংগঠন সম্পর্কে যখন তাদের কাছে আমি মত বিনিময় করব, দেখব যে তাদের কাছে আমি হেরে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি। তাহলে আমার দ্বারা তো কোনো কাজ সফলভাবে করা সম্ভব নয়, দেশ চালানো তো দূরের কথা। দেখেন না ওসি বলে না দেশ চালায় তো ওসি আর ডিসি, স্বাভাবিক গ্রাম্য কথায় স্বাভাবিক তাই।
এই সমস্ত আমলা বা এই সমস্ত প্রশাসনে যারা আছে তাদের সঙ্গে যখন মিটিং সিটিং করবেন তখন তাদের জ্ঞানের বহার দেখবেন কিভাবে তারা চালায়। শুধু দেশের প্রশিক্ষণ না, তারা বাইরেও প্রশিক্ষণ নেয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশের প্রতিনিধির সঙ্গে তারা প্রশিক্ষণ গ্রহণ করে। তারপর তো যোগ্যতম তারা দায়িত্বশীল হন এবং যোগ্যতম জায়গায় দেশ তাদেরকে নিয়ে যায়। এখন আমরা বলবো যে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আন্দোলন করি, অথচ আমাদের কোনো জ্ঞান নাই, কোনো প্রশিক্ষণ নেই, আমরা কি সত্য সত্যি হতে পারবো? এই যেমন আমরা এখানে আসছি, এখানে একটা নিয়ম কানুন আছে না, একটা প্রশিক্ষণের ব্যবস্থা আছে না? আমরা যার ইচ্ছা অনুযায়ী উঠছি, যাচ্ছি, আসতেছি, তাহলে একটা বিশৃঙ্খল অবস্থা। তাহলে আমাদের প্রশিক্ষণে কি হলো? আমরা তো সফল হতে পারলাম না। তাহলে নির্দিষ্ট একটা নিয়ম কানুন প্রত্যেক জায়গাতেই আছে এবং প্রত্যেক মানে ব্যবস্থাতেই আছে। এখন যখন আমরা এটা ফেল করবো স্বাভাবিকভাবে একটা প্রতিষ্ঠান, আমরা হলাম শিক্ষার সঙ্গে সকলেই জড়িত। একজন শিক্ষক প্রথমেই যখন যোগদান করে, একদিনই কি তার প্রিন্সিপাল, হেডমাস্টার, তারপর ভাইস প্রিন্সিপাল, সহকারী হেডমাস্টার এসব কি তৈরি করে দেয়? দীর্ঘদিন তাকে চাকরিতে কাজ করতে হয়, পাঠদান করতে হয়, তারপর বিভিন্ন প্রশিক্ষণে তাকে যেতে হয়, নির্দিষ্ট একটা সীমা পর্যন্ত গেলে পরীক্ষার মাধ্যমে তাকে এই সমস্ত পদগুলোতে দেয়। একদিনই যদি তাকে প্রিন্সিপাল করে দেন তো দেখা যাবে সঙ্গে সঙ্গে সে কাজ হয়ে গেছে, চেয়ার তার আর থাকবে না, চেয়ার আর তার থাকবে না। এই জন্য বলা হচ্ছে যে প্রশিক্ষণের কোনো বিকল্প ব্যবস্থা নাই। এই জন্য প্রশিক্ষিত কর্মী হলো সংগঠনের মূল শক্তি, প্রকৃত শক্তি। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ বা আমাদের আর যে সমস্ত সংগঠন আছে, প্রত্যেক সংগঠনেই কিন্তু আমাদের এই প্রশিক্ষণের যে ব্যবস্থা আছে সেটা করতে হবে। শুধু তাই নয়, আমাদের এই প্রশিক্ষিত কর্মী যারা থাকবে তাদের আবার পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, প্রত্যেক প্রত্যেকের সঙ্গে আবার সুসম্পর্ক, অটুট বন্ধন এবং নেতৃত্বের প্রতি চরম আনুগত্য যদি না থাকে ফেল হয়ে যেতে হবে স্বাভাবিকভাবেই। যখন আপনারা ওসিডিসির রুমে যাবেন, একজন ইউএনওর কাছে যখন ওসি টেলিফোন করে দেখবেন শুধু yes sir, yes sir, yes sir ছাড়া দ্বিতীয় আর কোনো শব্দ হয় না যে ঠিক আছে স্যার। অর্থাৎ কমান্ড করছেন দিছি আর উনি শুধু প্রতিপালন করবেন, উনি বলতে পারবেন না যে স্যার এইটা বাদ দিয়ে এইটা করলে ভালো হয়, এই বলার ক্ষমতা তার নাই, তাকে প্রশিক্ষণ দিয়ে ওটা করা হয়েছে। যদি কোনো সময় সিটিং হয়, মিটিং হয়, সেখানে তিনি তার মতামত পেশ করতে পারেন, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কোনো বাক্য ব্যয় তারা করে না। এটা একটা সংগঠন বা একটা প্রতিষ্ঠানের নিয়ম নীতি, এটা আমাদেরকে বলতে হবে। এই জন্য আমাদের প্রত্যেককে, যেটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি এক? যে ব্যক্তি জানা বা জানাশোনা, যার জ্ঞান আছে আর যার জ্ঞান নেই, এই দুইজনকে এক হতে পারে? পশ্চিমকালেও এক হতে পারে না। একজন অন্ধ ব্যক্তি আর একজন চক্ষুষ্মান ব্যক্তি, দুইজন কি এক?
আফালা তাতাফাক্কারুন, আল্লাহ নিজেই বলছেন সূরা আনামের ভিতরে যে একজন অন্ধ ব্যক্তি একজন চক্ষুষ্মান ব্যক্তি কখনোই এক হতে পারে না। এ বিষয়ে তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো? এই জন্য সবশেষে আমি এটাই বলবো যে আল্লাহর ওই বক্তব্য ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, আমাদের সংগঠনের প্রত্যেক ভাইয়ের সঙ্গে একটা অটুট বন্ধন থাকবে, দৃঢ় বন্ধন থাকবে, দৃঢ় ঐক্য থাকবে। একজন ভাইকে কেউ আঘাত করলে তার প্রত্যাঘাত আমাদেরকে করতে হবে সম্মিলিতভাবে, তাহলেই তো সামনে একজন আর্মিকে আক্রমণ করে দেখবেন একেবার ভেমরুলের চাকের মতন এসে আপনাকে ধরবে, একজন পুলিশের গায়ে হাত দিয়ে দেখবেন, একজন বিডিআরের গায়ে হাত দিয়ে দেখবেন। অথচ আমার কর্মী বাহিনীর ওপরে যখন এরকম চাপ আসবে, আমরা যদি পিছপা হই, পিছনে চলে যাই, আমাদের এই যে বুনিয়ানুম মারসুস, এই ঐক্যবদ্ধতা যদি না থাকে, এই প্রশিক্ষণ যদি না থাকে, প্রশিক্ষিত যদি আমরা না হই, আমরা যদি জ্ঞান অর্জন না করি, আমাদেরকে মার খেতে হবে, তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তাই আসুন আমরা প্রকৃতপক্ষেই সংগঠনের প্রকৃত শক্তি হিসাবে, প্রশিক্ষিত কর্মী বাহিনী হিসাবে আমরা নিজেদেরকে গড়ে তুলি এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আন্দোলনে আমরা শরীক হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সকল কর্মচেষ্টাকে সফলতা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।